হ্যাঁ, আমি তো আগে আগে চলে আসছি। রায়ন একটু শু লাগবে যে।
নষ্ট হয়ে গেছে কিনা সবাই।
না, ওই যে ওখানে রেখে আসছি মনে হয়, স্লিপারটা করে রাখলাম রুমে। রুমে আর্লি আর্লি চলে আসছে। হ্যাঁ, একেবারে গরম গরম নতুন একদম ডিজিটাল প্রিন্ট, মানে এটা পার্ল স্ক্রিন প্রিন্ট বলে, খুব সুন্দর করে এই আনারকলিটা রেডি আছে। এটার প্যান্ট রেডি। এটা হচ্ছে আনারকলি থ্রি পিস কালেকশন। এটা হচ্ছে আমাদের আনারকলি থ্রি পিস কালেকশন। এখানে মানে আবার একই ভুল করছি, লাইভে চলে গেছে তো ডিরেক্ট ক্যাপশন
কি কেন? আমি কি
দিছিস?
দেখ
ও একবার লাইভে যে ইয়ে করছে আমি। ও আচ্ছা, thank you.
O
Maybe হুম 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 বলে দিও তো, নাহলে মিলাই ফেলবে।
ই ও।
আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম আমি জান্নাতুল মাওয়া ফ্রম AsterLifestyle। আমার আজকে আর মানে এত টায়ার্ড লাগছে, আমি আর পারছি না আজকে। সবাই একটু দ্রুত চলে আসুন। হ্যাঁ আপু, এই পর্যন্ত কোনো গিফট পেলাম না, কালকে একটা ড্রেস অর্ডার করেছি, আপু পাবেন। কি হলো, আমার যে অ্যালার্জি হচ্ছে, অনেক কাপড় ঘাটাঘাটি হচ্ছে তো। একটু আমাকে কমেন্ট করে জানিয়ে দেন যে আজকের এখনকার আমার কিন্তু এটা জোর করে গলা দিয়ে মানে সাউন্ড বের করা, কোনো আর কোনো মানে আমার আর কোনো মানে এনার্জি কাজ করছে না, মানে জোর করে চিৎকার করছি, এটা কিন্তু একেবারে জোরপূর্বক আমাকে বলানো হচ্ছে। সবাই একটু কমেন্ট করে জানিয়ে দেন যে আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। যারা যেখানে থেকে দেখতে পাচ্ছেন শুনতে পাচ্ছেন অবশ্যই জানিয়ে দিবেন। এটা নতুন একটা আনারকলি, একটু ডিফারেন্ট প্যাটার্নের একটা আনারকলি, এটা কোম্পানি ডিসকাউন্ট প্রাইসে পাবেন আর খুব সুপার ডুপার রিজনেবল প্রাইসে এই আনারকলিটা দেওয়া হবে। জয়পুরি, হ্যাঁ জয়পুরি স্টাইলে করা, একটু লিখে দাও তো, জয়পুরি স্টাইলে করা। সব ঠিক আছে, ক্লিয়ার। আপনারা চলে আসলে আমি লাইভে ড্রেস দেখানো স্টার্ট করব। অনেক অনেক আনারকলি এসছে। এটার প্যান্ট আছে, প্যান্ট ওড়না, এটা হচ্ছে আনারকলি থ্রি পিস কালেকশন। আচ্ছা, তারপর এটাও আপনারা স্টক আউট শুনেছিলেন, এগুলো সবই আজকে কোম্পানি থেকে ডিসকাউন্ট করা হয়েছে, একদম সুপার ডুপার সুপার ডুপার প্রাইসে পাবেন। এটা স্টক আউট শুনেছিলেন, এটা 5 থেকে 6 পিস মতো দেওয়া যাবে। এই আনারকলিটার কথা কার কার মনে আছে? হ্যাঁ ক্লিয়ার আছে। আচ্ছা, এইটা আমরা একদম ফ্ল্যাশ সেলে চলে যাব আজকে। অল সাইজ আর এভেলেবেল, এটাতে অল সাইজ পাবেন। মানে এগুলো আপা অনেক হাই কোয়ালিটি, মানে এগুলো অনেক দামি ড্রেস, 2000 টাকার ওপরে ছিল, সেগুলো একেবারে সুপার ডুপার ফ্লপ একটা। আমি বুঝতেছি না, ভিউ না থাকলে লাইভ কেটে দিব, কষ্ট করে গলাবাজি করে লাভ নাই। হ্যাঁ মানে একদিন অনেক ভালো রেসপন্স, তো মানে কি হচ্ছে পেজে বুঝলাম না। আপু আমি তো আছি, হ্যাঁ অনেকে আছেন, আরো কয়েকজন আসুক, কারণ সবাই জানে মা আপু 12:30টার পর ছাড়া আসবে না। এটা ছিল এটার দুপাট্টা, যেটা পিওরের মধ্যে অনেক অনেক। তারপরে যে নায়রাগুলো দাও তো, যে নিচের প্রিন্টের পার্পেল মিষ্টি কালার, হ্যাঁ এটা দাও। এই যে এইগুলোতে একেবারে সুপার ডুপার অফার পাবেন।
এগুলোতে মানে এটার কথা কার কার মনে আছে? এই নায়রা কাটিং গুলা মনে আছে? আলিয়া কাট, আলিয়া আনারকলি, এটা আলিয়া আনারকলি। সো হাইলাইট গুলো দেখাই দেই। এটা আপা 15-20টা মতো পাবেন, এটা 15 থেকে 20 পিস মতো স্টকে আছে। বাকিগুলো আরেকটা যে কালার আছে দাও, এটা এগুলা কিন্তু নাই। হ্যাঁ, মানে এটা 4টা বা 5টা পাবেন, এটা সর্বোচ্চ 4টা বা 5টা মতো পাবেন। এটা হচ্ছে হাইলাইট গুলো আমি দেখাই দিচ্ছি। তারপরে এটা দাও, এটা তো অফার আছে। আমি বললাম বেশি করে নিয়ে আসতে, কি কি করছো না করছো রায়হান। আচ্ছা, তারপরে এটা একটু দেখাই দেই, এগুলো তো আজকে অফার পাবেন আপনি। আছি তো বোন, হ্যাঁ একটু সবাই চলে আসেন আপু, আমি জাস্ট একটু হাইলাইট গুলো শো করছি, আপনারা সবাই চলে আসলে আরো দেখাতে পারবো। তারপরে আরেকটা ড্রেস, এটা অনেক বেশি সুন্দর, আমাদের অন্যতম হিট একটা টোন, এটা সবাই খুব পছন্দ করে, দুপাটা ডিজাইনটা। আরো অনেক অনেক ড্রেস আছে, সেগুলো আমি এখন আপনাদেরকে দেখাবো। যেমন এটাও একটা খুব সুন্দর, এটা আজকে এসছে নতুন, বা এটা আমি কালকে আপনাদেরকে ইয়ে করে দেখাই দিব। খুব সুন্দর এই ডিজাইন প্যাটার্নটা, এটা খুব সুন্দর, এটাও পছন্দ করবেন। ওয়াও ওয়াও ওয়াও, এটাও কোম্পানি ডিসকাউন্ট প্রাইসে আছে, সুপার ডুপার। এটা কি দেখাবো নাকি রেখে দিব? এটা কি দেখাবো, এটা কি দেখাবো নাকি রেখে দেবো? এটা অনেক বেশি সুন্দর, অনেক অনেক অনেক। আচ্ছা, এটা একটা গেল। কথা না বাড়িয়ে আমি চলে যাই হচ্ছে আমার মেইন পয়েন্ট। আমি হচ্ছে আমার পরের ড্রেসটা দিয়ে স্টার্ট করি। এটা জয়পুরি স্টাইলে করা আপু, যে আমি বৃষ্টির পানি পড়ছে হাতে, বুঝছো, খুব ইয়ে হচ্ছে হাতের মধ্যে। মাশাআল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার মাথা গরম কেন? এই যে আপনার কমেন্ট পড়ে মাথাটা গরম হয়ে গেল। দাও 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 দাও। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে আপা, একেবারে পিওর ব্ল্যাক, ইয়েস, ব্ল্যাক এর মধ্যে পাল প্রিন্ট জয়পুরি স্টাইলে করা। টোটাল ডিজাইনটা একটু দেখাই দিই, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে, সুন্দর ডিজাইনার বাটন সেট করা। আর এটা হচ্ছে ভেতরে ইচিং করবে না আপা, এটা উপর দিয়ে সেট করা, ইয়োগ স্টাইলে সেট করা আছে। ব্ল্যাকের উপরে একটু পিঙ্কিশ মিষ্টি গোল্ডেন আর হচ্ছে অ্যাশ কালার দিয়ে স্ক্রিন প্রিন্ট করা, পাল স্ক্রিন প্রিন্ট বলে এটাকে। আর স্লিভের মধ্যে খুব সুন্দর করে কাজ দেওয়া থাকবে। এগুলোর আমরা সাইজ দিব 36, 38, 40, 42, 44 পর্যন্ত। এটার কিন্তু 44 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। এটার কিন্তু জয়পুরি, এটাতে 46 আমরা দিতে পারবো না। একটু বলে দিও তো রায়হান, ছবিটা নিয়ে গ্রুপে লিখে দাও। রায়হান ছবি নিয়ে গ্রুপে লিখে দাও। দুপাশে এরকম দুইটা দুইটা ফিতা থাকবে, দুইটা দুইটা। এটা হচ্ছে লাস্ট সাইজ হচ্ছে 44 পর্যন্ত, এটার 46 48 নাই। আপু খুবই সুন্দর লাগছে, এটা অনেক সুন্দর আপু এই ড্রেসটা। আমি জানি অনেক রাতে লাইভ করে ভিউ কম হচ্ছে, বাট এটাই স্টক আউট হয়ে যাবে। এটা আছে 45 পিস মতো। হ্যাঁ, সো এটা একটু নিয়ে নিবেন আপা, এন্ড সুপার ডুপার একটা প্রাইসে দেওয়া হবে যেন সবাই নিতে পারেন। সুপার ডুপার একটা প্রাইস, আপনারা কেউ মানে চিন্তা করতে পারবেন না কেমন একটা প্রাইসে এটা দেওয়া হবে। এটার প্যান্ট আমি একটু দেখাই দিই। আগের লাইফের ড্রেসগুলো কি আপু এটা আমি বলতে পারবো না, এটা জানতে হলে ইনবক্স করতে হবে। এটা প্যান্ট আপা, প্যান্টের কাপড় আপনারা না কাপড়গুলা দেখে নিবেন, একদম রেডি করা থাকবে, একদম রেডি করা থাকবে। আপু মাইন্ড করে না, এইভাবে বলতে চাইনি, মানে আমি তো জানি ইনবক্স তো আমি চেক করি না, একটু কষ্ট করে মানে যেতে হবে। সো এইটা হলো 36, 38, 40, 42, 44 পর্যন্ত, এটা 44 পর্যন্ত লাস্ট সাইজ দেওয়া যাবে। আপনি এটা 44 সাইজ পর্যন্ত বলেই কিন্তু এটার আমরা হচ্ছে মানে ডিসকাউন্টে করে দিচ্ছি। ওড়নাটা হবে পিওর শিফনের মধ্যে, প্যাচওয়ার্কের পার করা থাকবে ওড়নার মধ্যে। জয়পুরি কোটি টাইপ ডিজাইন আনারকলি যে পরলে বেশ এখন ডিফারেন্ট জিনিস আরো। Thank you so much আপু, জয়পুরিগুলো আসলে খুব সুন্দর হয়। Thank you আপু এত সুন্দর একটা ইয়ে করার জন্য। এটা যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। এটা একেবারে ফ্ল্যাশ সেল যাবে আমাদের 1380 টাকা, আনারকলি 3 পিস 1380 টাকা, তা একেবারে জয়পুরি স্টাইলে 1380 টাকা আনারকলি 3 পিস, প্যান্ট সহ, প্যান্ট সহ সাইজ সহ 1380 টাকা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। যে এখানে প্রায় 200 জন আসেন, তাও অতগুলো দিতে পারবো না। 1380 টাকা এটা গেল, কেমন? এটা খুব সুন্দর ছিল। তারপর এটা একটা দেখাচ্ছে আপা, ক্যাডবেরি ডেয়ারি মিল্কের কালার, আমি যেটা বলি অত্যাধিক লেভেলের সুন্দর আনারকলি, অনেক হাই কোয়ালিটি, সারাদিন পরে থাকবেন, একেবারে সফট কোয়ালিটির কাপড়, life time colour guarantee warranty সব পাবেন। এটা ডিজাইনটাই এরকম, যে ওভারলুক টাইপ গুলা না, এটা ডিজাইন প্যাটার্নটা এরকম, এটা ফ্রিল করা, হিউজ পরিমাণে ঘের দেওয়া আছে। এটাও পাল প্রিন্টের মধ্যে খুব সুন্দর। আপু কেমন আছো আপু? অনেকদিন, হ্যাঁ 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 আপু, আপনি অনেকদিন পর কমেন্ট করছেন। এই ড্রেসটা আমার আছে, খুব সুন্দর। ও thank you so much আপু। এই ড্রেসের লাইভ রিভিউ মানে আলহামদুলিল্লাহ ভালো লাগে অনেক, জানেন। এই যে আমার লাইভ রিভিউ, এটা 1150 টাকা, এটা 1150 টাকায় পাবেন 2 পিস। এটা আমার কিছু করার নাই, এটা আমাদের কোম্পানি থেকে দিয়েছে। এটা 2 পিস আপা, হ্যাঁ, পিওর জর্জেটের ওড়না, ওড়নাটা খুবই হাই কোয়ালিটি। দাম শুনে কেউ যদি মনে করেন কোয়ালিটির প্রশ্ন নিয়েন না, মানে এগুলো কোম্পানি থেকে একটা স্লট প্রাইসে দিয়ে দিচ্ছে, মানে আর কি বলবো। প্যাচওয়ার্কের পার করা আছে এটা, এটা 2 পিসে পাবেন আপা, এটা 2 পিসে পাবেন। আর এটার প্রাইসটাও যাবে মাত্র মাত্র, এটা মাত্র যাবে হচ্ছে 1150 টাকা। সাইজ মেনশন করবেন, এগুলোতে সাইজ দিবে। এটা 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে, 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। এটা 36, 38, 40, 42, 44, 46। আপু আমি আসলাম আবার। আচ্ছা আমি একটা ড্রেস দেখাবো, একটা মিনিট আমাকে টাইম দিবেন, আমি একটু এটার কোড নাম্বারটা জানি না, সো আমি আরো কমে দিতে পারি কিনা একটু দেখি। একটু আমাকে যদি সময় দেন, একটু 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 সময় দিবেন আমাকে, একটু কষ্ট করে সময় দেওয়া যায়? কই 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 কই, একটু, হ্যাঁ কই, ওকে ওকে ডান। এখন যেটা পাবেন এটা সুপার ডুপার ল্যাভেন্ডারিশ পার্পেল টোনে আপা। এটার ডিজাইন প্যাটার্নটি একটু দেখে নেবেন, সাইজ অবশ্যই মেনশন করবেন, কেমন? সাইজ অবশ্যই একটু মেনশন করে দিবেন। এটার ডিজাইন প্যাটার্নটা অনেক বেশি সুন্দর, কাপড় কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না। এটা ফটোশুট ছিল আপা, ডিলিট করে দিয়েছি কারণ এটি স্টক আউট। এটা আপনারা 46 পর্যন্ত নিতে পারবেন, 36, 38, 40, 42, 44, 46 পর্যন্ত নেওয়া যাবে। এটা সাইড ফাড়া, এটা আলিয়া কাট স্টাইলে করা, হ্যাঁ মানে প্রিমিয়াম কোয়ালিটি, একটু জয়পুরি স্টাইলে করা। এটা অনেক পছন্দ করবেন। প্যান্ট দেওয়া এবার প্যান্ট, ও এটা প্যান্ট সহ পাচ্ছি আমরা, হ্যাঁ এটা প্যান্ট সহ পাচ্ছি আপা, অনেক বেশি সুন্দর প্যান্ট সহ, পায়জামা সহ পাচ্ছি। এটার সাইজ পাচ্ছি, এটাও 1380 টাকা পড়বে আপা। এটা 15টা মতো আছে, সো এটা আসলে একটা ডিসকাউন্ট ছাড়া কোনো অপশন ছিল না। এটা স্টক আউট অনেকেই শুনেছেন। এটা যাবে 1380 টাকা। এগুলো আপা খুব সুন্দর, একদম রেডি করা পাবেন, গরমে পরে খুব আরাম পাবেন। আর এখানে গোটাপাতির কাজ দেওয়া আছে, এগুলো এখন বাংলাদেশে পাওয়াই যায় না, এগুলো সব কিন্তু ইন্ডিয়ান অ্যাক্সেসরিজ দিয়ে করা। সো এটা একটা গেল 1380-র। আপা এটা বেশি দিতে পারবো না, এটা 4টা বা 5টা মতো আছে। সেম জিনিস, এটা আলিয়া কাট স্টাইলে করা, বাট এখানে পট্টি দেওয়া আছে, খুব সুন্দর, মানে পরে খুব আরাম পাবেন, লং টাইম ইউজ করতে পারবেন। এটা লেন্থ হবে 46 আর 45 মতো, স্লিভ লেন্থ ওরকমই হবে, মানে যেটা থাকে একটা পারফেক্ট ইয়েতে। এটা হবে আমাদের প্যান্ট, এত আরাম পাবেন, আমি আবারও বললাম খুবই আরাম পাবেন। এগুলো যাবে আপা 1100, সরি এটা 1380 টাকায় যাবে, এটা যাবে 1380 টাকায়। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ এটার হচ্ছে দুইটা কালারই মেবি আছে। সো এটা একটা গেল, এটা দাও তো, এটাতে ডিসকাউন্ট করে একটা সুন্দর ড্রেস দেখাবো এখন আপনাদের, একটা খুব সুন্দর একটা ড্রেস দেখাবো আপু। ফুল লেন্থ ফুলের ফ্রিল করা আপু, ঠিক আছে আসবে, হ্যাঁ একটু ধৈর্য ধরেন আপা, আসবে। আচ্ছা এটা দেখা পা, এটা ডিসকাউন্টে পাবেন, একটা জাস্ট কোম্পানি একটা ডিসকাউন্টে পাবেন। এটা যাবে 1400 টাকা, অনেক বেশি সুন্দর, কয়েক পিসেস আছে মাত্র, ডিজাইন প্যাটার্ন অসম্ভব রকম। এটা না আপা খুব একটা ব্র্যান্ডের একটা ডিজাইনার কালেকশন দেখে এটা করা, কাপড় পিওর কটনে থাকবে, হাতার ডিজাইন। এখন তাপাদহ গরমের ভেতরে যদি আরামদায়ক কিছু চান বা লং টাইম ইউজ করতে পারবেন এরকম কিছু, এটা হচ্ছে সেলাইয়ের কোয়ালিটি, মানে কিছুটা নাইরা স্টাইলে করা, ভীষণই প্রিটি একটা ড্রেস, এটা পরলে খুব সুন্দর লাগে। আর এটার ওড়নাটা আমি একটু দেখাই দিই, এটাও যারা নিবেন মাত্র মাত্র 1400 টাকা পড়বে। এটা মিনিমাম 300 টাকা লস প্রাইস। এটা অনেক দামি কাপড়ে করা, এটা অনেক দামি কাপড়ে করা। ওড়নার টার্সেলটা আমি একটু দেখাই দিই, রান শেয়ার দিচ্ছ না?
বিশাল বড় সাইজের ওড়না, এটাতে সাইজ পাবেন, হ্যাঁ 36, 38, 40, 42, 44, 46 পর্যন্ত এটার আলাদা আলাদা সাইজ দেওয়া যাবে। ভীষণ সুন্দর আপা, এটা 2 পিস পড়বে 1400 টাকা। অনেক বেশি সুন্দর এই ড্রেসটা, অনেক বেশি সুন্দর এই ড্রেসটা। কোয়ালিটি ডিজাইন মানে পরে মানে লং টাইম পরতে পারবেন। তারপর এটা একটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর। আচ্ছা ওকে ঠিক আছে, এটা ডিজাইনটা দেখেন, এটা আমাদের লাস্ট 4-5টা মতো আছে, এটা কিন্তু আর দিতে পারবো না, আর আসবেও না। এটা আমি অনেক পরি, এটা পরলে খুব মানে এই কালারটা যে কোনো স্কিন টোনে ভালো যায়। কাপড়ের কোয়ালিটি এত নরম ম্যাট একটা কালারের মধ্যে, এটা না নিলে বুঝতে পারবেন না। সাইজ মেনশন করে অর্ডার প্লেস করবেন। এটা এখন অফারে যাবে 1900 টাকা, আজকের লাস্ট কল। 4 থেকে 5টা মতো স্টকে আছে। সরি আপু লাইভ মিস করে ফেলেছে, আজকে অনেকে লাইভ মিস করেছে, আমি জানি না কেন। এটা চোখ টিপ মারলাম, বুঝে নিয়ে এটা নিয়ে নিতে হবে। এটা আনারকলি, হ্যাঁ এটা কিন্তু আনারকলি স্টাইলে করা। প্যান্ট দাও, এটার প্যান্টের ডিজাইনটা দেখাই। প্যান্টের ডিজাইন হচ্ছে এক একটা এক এক রকম প্যান্ট, কোথাও নিচে প্রিন্ট পড়ছে, কোথাও কোথাও মিডিলে প্রিন্ট পড়ছে, এরকম ভাবে। আর এটা হলো আমাদের ওড়নাটা। এন্ড প্রাইসটা যাবে 1900 টাকা। কেউ রাগারাগি করবেন না আপা, এটা শেষ, এটা নাই, 1900 টাকা পড়বে। আপু মনে হয় একটু একটু, হ্যাঁ এত রাগ করো কেন তুমি, না ভালো মনের মানুষ, তোমার মতোই পৃথিবীর বুকে আর দ্বিতীয় কিছু বলার নাই। আচ্ছা এটা যাদের ভালো লাগবে নিয়ে নেবেন, 1900 টাকা পড়বে। এটা না তুমি বুঝো না, কন্ট্রাস্ট করে দিতে হয়। আচ্ছা বেগুনিটা দাও তো, এটা মানে একটা বা দুইটা আছে। একটা শার্ট দেখাবো, এটা একটা বা দুইটা মতো আছে। একটা শার্ট স্টাইলে দেখাবো, একটা বা দুইটা মতো আছে। অনেক সুন্দর এই শার্টটা আপনারা খুব পছন্দ করবেন। আচ্ছা এই শার্টটা যারা নেবেন 1000 টাকা, হ্যাঁ মানে 2 পিস শার্ট, কোয়ার্টস এর মধ্যে সেমি লং শার্ট, একটা সাইজে পাবেন। এটার সাইজ হয় না, এটা 46 সাইজে থাকবে, এরকম ফ্রি সাইজে পরে নেবেন। এটা পরে যে আরাম পাবেন তার আগে নিজে দেখে নিন। ওয়াও অনেক সুন্দর সেমি লং শার্ট, কার্ভ করা আছে, নাই আপা আফগানি প্যান্টে করা, আফগানি প্যান্ট দিয়ে করা, mind blowing 2 piece. ওকে, এটাও যাদের ভালো লাগবে 1000 টাকা পাচ্ছেন, একটা সাইজেই থাকবে। এটা না, তারপরে এইটা দাও, হ্যাঁ এটা অনেক সুন্দর আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটাও আজকে অফারে পাবেন, একেবারে সুপার ডুপার অফার প্রাইসে পাবেন। মানে এত সুন্দর নাইরা কাট, এটা তিনটা বা দুইটা মতো আছে, তিনটা বা দুইটা মতো আছে। এটা অনেক বেশি সুন্দর, একটু নাইরা স্টাইলে থ্রি পিস, এটা নাইরা না সরি, এটা থ্রি পিস স্টাইলে করা। কালারটা একেবারে অন্য রকম সুন্দর, হ্যাঁ কালার সুন্দর লাগছে বোন, thank you আপু, thank you so much. 1 তারিখে দুইটা ড্রেস অর্ডার ছিল, এখনো পাইনি, প্রতিদিনই বলে আজকে পাঠাবো, কেন আপু?
আপু আপনি আমাদের রেগুলার ক্লায়েন্ট, একটু ইয়ে করেন তো আপু, মানে কালকে একটু কল দেন ডিরেক্ট, যে প্রবলেমটা কি শুনে নেন, একটু ডিরেক্ট কল দেন। কডিং এর কাজ করা, হাই কোয়ালিটি কটন কাপড়ে করা আছে। এটা আজকে 1300 টাকায় পাবেন থ্রি পিসটা আপা। হ্যাঁ, এটা 1680 টাকা ছিল লাস্ট ডিসকাউন্ট দেওয়ার পরে। এটা দুই পিস মতো স্টকে, দুইটা বা তিনটা মতো স্টকে আছে, খুবই সুন্দর। সো এটার সাইজ মেনশন করবেন 36, 38, 40, 42, 44, 46 পর্যন্ত দেওয়া যাবে। প্যান্ট আর এটার ওড়নাটা খুব সুন্দর পিওর জর্জেটে। এটা 1300 টাকাই পাবেন, যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এটা 1300 টাকায় পাবেন, পিওর জর্জেটের ওড়না, ওড়নাতে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে। এগুলো আপু কালেক্ট করে রাখেন, মানে এত এত বড় ডিসকাউন্ট আমাদের ইতিহাসে, মানে ইতিহাসে নাই যে এত বড় ডিসকাউন্ট আমরা করেছি। না এটা না, আগে আমার থেকে শোনো যে আমি কোনটা দেখাতে চাই। তোমার ইয়ের নিচে ওই যে বেগুনিটা, হ্যাঁ ওগুলো ওখান থেকে দাও। তারপর আরো দেখাচ্ছি, এটাও দুইটা মতে স্টকে আছে আপা, এটা মেবি নাই, দাও দাও দাও। এটা দুইটা মতে স্টকে আছে, এটাও মেবি নাই। এটার প্রাইসটা আমার মনে নেই, তবে ইনবক্স করেন, এটা অফারই ছিল, এটা কোম্পানি ডিসকাউন্ট প্রাইসেই ছিল, এটা আপনারা পেয়ে যাবেন। এটার প্রাইসটা মানে আমার মনে নেই, কিছু মনে করবেন না, এটার প্রাইসটা আমার মনে নেই। যার কাছে যেটা ভালো লাগে সাইজ দেওয়া যাবে, নিয়ে নিবেন। এটা হলো আমাদের ওড়নাটা, প্যান্ট দাও, এটা জাস্ট নিয়ে নিবেন চোখ বন্ধ করে, মানে একেবারে এগুলো কিন্তু অনেক দামি দামি ড্রেস, মানে অনেক দামি ড্রেস এই প্রাইসে পাচ্ছেন। এটাও মেবি 1380 আর 1480 এরকম রেঞ্জে ছিল, 1380 না, হ্যাঁ সেটা অফারে ছিল। হ্যাঁ এটা একটু দেখাই যে এটা অনেক সুন্দর আরেকটা ড্রেস দেখাবো, একটা সুন্দর ড্রেস দেখাই দাঁড়ান, একটু এক্সক্লুসিভ বাট ভেরি নাইস একটা ড্রেস দেখাবো। এটা পরলে মানে অন্যরকম লাগবে, এত স্ট্যান্ডার্ড একটা ড্রেস, মানে একদম কালামকারের মতো। আপু ব্ল্যাক আজকে, ব্ল্যাকের মধ্যে আজকে কিছু নেই, সো না না ওটা না, ওটা না। এটা আমি একটু দেখাই দিই, এটা ডিজাইনটা দেখেন, মানে কি টাইপের কাপড় আপনারা, মানে এটা একটা হলেও কালেকশনে রাখেন, খুব সুন্দর একটা জিনিস। সো এটা তো সাইজ মেনশন করবেন, একেবারে সাইজ মেনশন না করলে হবে না। আর এটা আজকে অফারে যাবে 2300 টাকা। এটা প্যান্ট, এটার ওড়নাটা দেখাই দিই আপনি, এটা অনেক দামি একটা ড্রেস, এটা হচ্ছে অনেক দামি একটা ড্রেস। এটা হচ্ছে আমাদের মাহেশ্বরী কোঠা যে কটনটা আছে না সিল্কের, ওই ওড়না খুবই সফট, গায়ে পরে থাকে, বিশাল বড়, একদম রেডি ড্রেস পাবেন। এটা অনেক সুন্দর, 2300 টাকা পড়বে, আফটার ডিসকাউন্ট দিয়ে 2300 টাকা পড়বে এই ড্রেসটা। কেমন? এটা যাদের ভালো লাগে ইনবক্স করে ফেলবেন। খুব সুন্দর এই জামাটা, এটা খুব সুন্দর। হ্যাঁ দাও, এটা দাও। এটা দুইটা বা তিনটা আছে, হ্যাঁ এটাও দুইটা বা তিনটা মতো স্টকে আছে।
আপু আমার পরাটা দিয়েছি কত জানেন? 1380 টাকায় দিয়েছি নাকি 1480 টাকায়, মনে নাই কততে দিলাম, বলে দিছি তো। আচ্ছা এটাও নিয়ে নেন, এটা অসম্ভব রকম সুন্দর একটা ড্রেস, এটা অসম্ভব রকম সুন্দর একটা ড্রেস। এটা ডিজাইন প্যাটার্নটাও মারাত্মক মারাত্মক সুন্দর, ওরে বাবা। এটা কিন্তু একটু যে পাকিস্তানি শর্ট লেন্থে করা, হ্যাঁ, 45 আর 44 লেন্থ হবে। অ্যান্ড এটার কালার কাটওয়ার্কের ডিজাইন, মানে এটা আমাদের কিন্তু এটা রিস্টক আইটেম, এটা থাকারই কথা না। স্লিভের ডিজাইনটা 36, 38, 40, 42, 44, 46 পর্যন্ত দেওয়া যাবে। এটা বডি শো করবে না, এটা ডিজাইনটা হচ্ছে এমনভাবেই করা। তোমার পরাটার প্রাইস কত বলো আপু? আমার পরাটা 1380 টাকা মেবি দিলাম। আচ্ছা এইটা দেখেন, এটা কটন কোঠার মধ্যে, এটা কটনের মধ্যে, এটাও যাদের ভালো লাগবে নিয়ে নিবেন। এটার প্রাইসটা পেজে বলা আছে, হ্যাঁ, এটা ডিসকাউন্ট প্রাইসটা বলা আছে, সাইজ মেনশন করে অর্ডারটা প্লেস করবেন। এটা দুইটা মতো দেওয়া যাবে, এটা দুইটা মতো ইয়েটা দাও, হ্যাঁ এটা দুইটা মতো দেওয়া যাবে। এটা যাদের ভালো লাগবে নিয়ে নিবেন। মানে আপু আপনার থেকে কয়েকটা ড্রেস নিয়েছি, এত ভালো লাগে পরলে। ও আপু thank you so much. দেখি তো একটা দাও, এটা দাও, একটা সুন্দর ড্রেস দেখাচ্ছি। মানে এটা আজকে না নিতে পারলে আমার কিছু করার নাই। এটা আমাদের 3050 টাকা দামের একটা dress, super duper loss price. এটাও দুই তিনটা মতো স্টকে আছে, ভীষণই নাইস। দেখো ট্যাগটা দিছে কোথায়, এটা জাস্ট একটু দেখেন আপা, মানে কিছু জিনিস আছে, এটা কালার আর এত দামি টাইপের কাপড়, এত সফট কোয়ালিটি, একেবারেই অন্যরকম টাইপের কিছু। আপু ফ্যাক্টরি আনার করলে দুই দিন টানা দিয়েছি, এখন আমার মনে হলো যে একটু ভিন্নতা আনা দরকার। এটা খুব সফট অ্যান্ড এটা আমাদের নেকলাইনের ডিজাইনটা বাটন করা আছে, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে, খুব সুন্দর। হ্যাঁ এটার কালারটা সুন্দর, এটারও হাফ বডিতে ইনার করা আছে। এটা অনেক সুন্দর লাগবে পরলে। এটা ফ্ল্যাশ সেল 2600 টাকা পড়বে, এটা পুরা লস প্রাইসে দেওয়া, এটা 2600 টাকা পড়বে। হ্যাঁ এটা হচ্ছে ফ্ল্যাশ সেলে 2600 টাকায় পাবেন এই ড্রেসটা। কেমন? এটা খুব সুন্দর একটা জামা, এটার প্যান্টেও কাজ রয়েছে। এই কালারটা পরলে এমন কোনো মানুষ নাই যে তাকে ভালো লাগে না, একেবারে আনকমন কালার। আর ওড়নাটা একটু দেখাই দিই, ওড়নাটা দেখলে আরো বুঝতে পারবেন যে ওড়নার ডিজাইনটা, এটা পিওর কটনে করা, বাট একেবারে অন্যরকম সুন্দর, অনেক দামি ড্রেস অ্যান্ড কোয়ালিটিফুল। নো এটা লাইনিং হবে, এটাও আপনারা খুব পছন্দ করবেন। এটা যাবে 2600 টাকা, এটা যাবে 2600 টাকা আপা। এটা অনেক সুন্দর। হ্যাঁ বেগুনি ওটা মানে একটাই আছে, এটা কেন রাহেনা না বুঝে না কিছু, কি দিয়ে নিয়ে আসছে। আচ্ছা এটাও মেবি আমাদের এক পিস আছে, এটা নাই, এটা মেবি নাই। আচ্ছা এটাও মেবি একটা মতো আছে। এটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস। এটা ব্যাক পার্টের ডিজাইনটা মানে জাস্ট অসাম অসাম। এটা হাতার ডিজাইনটা খুব ইউনিক, হাতাটাই যেরকম একটু খোলা যায়, একটু ফ্রিল হয়ে থাকে। অলরেডি এটা অর্ডার করেছি। আচ্ছা আচ্ছা, তো এটা হলো ব্যাক পার্টের ডিজাইনটা, অনেক সুন্দর। এটা নিয়ে নিন। এটা কত প্রাইস আমি বলতে পারবো না, ইনবক্স করেন ওরা বলে দিবে, আমার মনে নাই এটার প্রাইসটা, ইনবক্স করেন ওরা বলে দিবে। এটা হচ্ছে এটার দুপাট্টাটা, এটা হচ্ছে এটার দুপাট্টাটা, ওয়াও এটা অনেক সুন্দর, এটা নিয়ে নিবেন। এটা প্যান্ট, এটা হচ্ছে প্যান্টটা, এটা নাইস, ভেরি নাইস ওয়ান। হ্যাঁ এটা গেল, তারপর ওগুলো দাও, না না এটা না, আমি যেটা বলি ওটা পরে। হ্যাঁ গ্রিন, এটা গ্রিন একটা ড্রেস আছে, এটা আমি দেখাচ্ছি গ্রিন কালারে। শোনো বোন, আমি অর্ডার করতে পারি না, আমার বোনের মেয়ে সব জামা কি অর্ডার করে। আচ্ছা মোট 10টা জামা নিয়েছি, নাম মরিয়ম রুবি। ও আপু thank you so much, thank you. আচ্ছা 20টা শেয়ার করেছি, ও thank you Shamima আপু। তোমার পরা আপু আনারকলি, আমার পরাটা জয়পুরি আনারকলি, হ্যাঁ জয়পুরি স্টাইলে করা, খুব সুন্দর, খুবই ইউনিক একটা কালার, আমারটা ভালো লাগবে অনেক। আচ্ছা এটা অনেক সুন্দর আপা, এখন যারা নিবেন একদম লস প্রাইস 1600 টাকা, মেবি এক পিস আছে। সো এটা যারা নিবেন এটা একটা সাইজে দেওয়া হবে, সেটা হলো 46 সাইজে থাকবে। এটা অনেক দামি একটা ড্রেস, এটার মূল্যায়ন যারা বুঝবে তারা বুঝুক, নাহলে দরকার নাই। আফগানি প্যান্ট, এটা যাবে 1600 টাকা। হ্যাঁ এটা হলো আমাদের ওড়নাটা, ওড়নাটা দেখাই দিচ্ছি, ওড়নাটা ভীষণ সুন্দর। এটা হচ্ছে আমাদের ওড়নাটা, ওড়নাটা ডিজাইনটাও খুব সুন্দর। সো এটাও নিয়ে নিবেন পছন্দ করার মতো। আচ্ছা এটা একটা গেল, ওই হোয়াইটটা দাও। মানে সবগুলোই মোটামুটি অনেক বেশি সুন্দর আজকের প্রত্যেকটা ড্রেস। এটা আমার অত্যন্ত পছন্দের একটা জামা, মানে অতিরিক্ত পছন্দের যদি কিছু থাকে তার মধ্যে এটা একটা, এটা আমার খুব পছন্দ। ডিজাইন প্যাটার্ন এটা আমি খুব মন থেকে এটা খুব পছন্দ করি। সো এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলেন। অ্যান্ড এটার একটাই আছে, এটা একটা সাইজে পাবেন, 46 সাইজে থাকবে। আমার মডারেটর যারা আছো ভালো মতো লাইভ দেখে অর্ডারগুলো নিয়ে নিবা, কেমন? আচ্ছা এটা গেল ওড়নাটা, এটা যারা নিবেন এটা যাবে 1600 টাকা, 3 পিস। এটা অনেক দামি একটা জামা, অনেক দামি একটা জামা, আমি আবারও বলছি এটা অন্যরকম কিছু। তো এটা যাবে 1600 টাকা ডিসকাউন্ট দিয়ে, যার ভালো লাগবে নিয়ে নিবেন, অন্যরকম কিছু এটা পাবেন। নো, আজকের মতো এখানে শেষ করব, কারণ আমি দাঁড়িয়ে থাকতে পারছি না। সবাই ভালো থাকবেন। এই জয়পুরি ড্রেসটা নিয়ে নিবেন, এটার প্যান্ট সহ 1380 টাকা। আমি দূরে গিয়ে দাঁড়াই, তাহলে আরো ভালো মতো বুঝতে পারবেন, কেমন? আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। অনেক আপুদেরকে রেখে চলে যেতে হচ্ছে, আপনারা এগুলো একটু চট জলদি অর্ডারটা প্লেস করেন, মানে ড্রেসটা খুব সুন্দর ছিল, মানে পছন্দ করবেন, খুব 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 পছন্দ করবেন। এখানে এটা অনেক সুন্দর, কিউট, অনেক ভালোবাসা অবিরাম, thank you. তুমি কিন্তু পড়বো, যে তার দেখো প্রপার ওয়েতে অর্ডারটা প্লেস করে দিবেন, ভুল হবে না। হ্যাঁ আপু আগামী লাইভের জন্য মিস করবো তো, ওরে বাবা, thank you, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।